বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আমাদের নিউ টেক্সট বুকের 7 নম্বর অধ্যায়ের 1 নম্বর গ্রামার নিয়ে আলোচনা করব। অধ্যায় 7, গ্রামার নাম্বার হচ্ছে 1। অধ্যায় 7 গ্রামার হচ্ছে মুনবব ইল। অধ্যায় 7-এ মুনবব ইলে যে গ্রামারটা আছে সেটা হচ্ছে বিয়োগ 불규칙 활용, অর্থাৎ বিয়োগের অনিয়মিত ব্যবহার। বিয়োগের অনিয়মিত ব্যবহার। অনিয়মিত বলতে কি বোঝায়? অনিয়মিত বা ইরেগুলার বলতে বোঝায় মানে হচ্ছে ওই জিনিসটা থাকে না, হ্যাঁ, অর্থাৎ বিয়োগটা থাকবে না, এটাই বোঝানো হচ্ছে। এটার কারণ কি? বিয়োগটা থাকবে না, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে কোরিয়ান ব্যাকরণে একটা শব্দের উচ্চারণকে সহজ করা, শব্দের উচ্চারণকে সহজ করার উদ্দেশ্যে, শব্দের উচ্চারণকে মূলত সহজ করা, এটা একমাত্র উদ্দেশ্য কারণ। শব্দের উচ্চারণটাকে সহজ করে, শব্দটা ওই জিনিসটা থাকলে শব্দের উচ্চারণটা কঠিন হয়, ওটাকে সহজ করার জন্য। তো চলুন আমরা বিউ 불규칙 এটা হয়ে এটার পরিবর্তনটা হয়ে কি হয় আমরা বিস্তারিত আলোচনা করি। মূলত যদি কোনো ভার্ব অথবা অ্যাডজেক্টিভের, স্টেম অর্থাৎ মূল শেষ হয় কি দিয়ে? শেষ হয় বিয়োগ ভাচ্ছিম দিয়ে, বিয়োগ ভাচ্ছিম। খেয়াল করবেন, যদি কোনো ভার্ব অ্যাডজেক্টিভ এর স্টেমটা অর্থাৎ মূল শেষ হয় কি দিয়ে? বিয়োগ ভাচ্ছিম দিয়ে, বিয়োগ ভাচ্ছিম দিয়ে, অতঃপর যদি বিয়োগ ভাচ্ছিমের পরে ইয়ং যোগ করতে হয়, কোনো এরকম এমন কোনো গ্রামার আসে যে গ্রামারের শুরুটা হচ্ছে স্বরবর্ণ দিয়ে, এটা আ হোক, এটা হচ্ছে ও হোক, এটা হচ্ছে উ হোক, এটা হচ্ছে অ হোক, এটা হচ্ছে উ হোক, যেটাই হোক, যে কোনো স্বরবর্ণ দিয়ে যদি শুরু হয়, খেয়াল করবেন গুরুত্বপূর্ণ, অর্থাৎ কোনো ভার্ব বা অ্যাডজেক্টিভের, কোনো ভার্ব বা কোনো ভার্ব বা অ্যাডজেক্টিভের, কোনো ভার্ব অথবা অ্যাডজেক্টিভের স্টেমটা যদি কি হয়, শেষ হয় বিয়োগ বাচ্চিম দিয়ে, ভালো কথা, শেষ হলো এই বিয়োগ, অতঃপর যদি বিয়োগ বাচ্চিমের পরে কোনো গ্রামার যুক্ত হয়, যে গ্রামারগুলো শুরুটা সর্বনা, সেটা আ হোক, ও হোক, উ হোক, অ হোক অথবা উ হোক, যেটা হোক, যদি স্বরবর্ণ দিয়ে শুরু হয় তখন কি করতে হয়, ওই বিয়োগ ভাচ্ছিমটি উঠে গিয়ে তার পরে একটি স্বরবর্ণ উ অথবা ও যোগ করতে হয় নিয়ম অনুযায়ী। হ্যাঁ, যোগ করতে নিয়ম অনুযায়ী। অর্থাৎ আবার খেয়াল করুন, যদি কোনো ভার্বের অথবা অ্যাডজেক্টিভের স্টেমটা শেষ হয় কি দিয়ে, বিয়োগ ভাচ্ছিম দিয়ে, হ্যাঁ, অতঃপর যদি ওই বিয়োগ ভাচ্ছিমের পরে স্বরবর্ণযুক্ত কোনো গ্রামার আসে, প্রথম স্বরবর্ণযুক্ত কোনো গ্রামার আসে, তখন বিয়োগ ভাচ্ছিমটা আমরা তুলে দিব, উঠে যাবে। উঠে গিয়ে তারপরে তার পরিবর্তে একটা কি হবে, উ অথবা ও, যেটা হচ্ছে ও হতে পারে, ও হতে পারে, ও হতে পারে, আবার ও হতে পারে, নিয়ম অনুযায়ী দুটা যে কোনো একটা হতে পারে। কখন কোনটা হবে আমি এটা আপনাদের ক্লিয়ার করব। যোগ করতে হয়, ঠিক আছে। এরপরে যোগ করার পরে নিয়ম অনুযায়ী আমরা গ্রামারটা যোগ করব, নিয়ম অনুযায়ী গ্রামারটা যোগ করব। খুব গুরুত্বপূর্ণ, মূলত কথা এটাই। হ্যাঁ, অর্থাৎ যদি ভার্ব অথবা একটা অ্যাডজেক্টিভের কি হয়, সিস্টেমটা বিয়োগ ভাচ্ছিম থাকে, এই বিয়োগ ভাচ্ছিমের পরে যদি এমন কোনো গ্রামার যোগ করতে হয় যে গ্রামার গুলো স্বরবর্ণ দিয়ে শুরু হয়, স্বরবর্ণ দিয়ে শুরু, যেমন আয়, অয়, তারপরে আস, অস, তারপর আত, অত, এই যে গ্রামারগুলো দেখেন শুরু আছে কি দিয়ে, স্বরবর্ণ দিয়ে। যদি স্বরবর্ণ দিয়ে শুরু হয় তখন আমরা বিয়োগ বাচ্চিমটা তুলে দিব। হ্যাঁ, তুলে দিয়ে কি করব, এরপরে একটা আমরা কি যোগ করব, এরপরে আমরা একটা উ যোগ করব। এরপরে নিয়ম অনুযায়ী এটার সাথে নিয়ম অনুযায়ী লাস্ট স্বরবর্ণ অনুযায়ী যেটা হওয়ার দরকার সেটা আমরা বসিয়ে শব্দটাকে পরিবর্তন করব। চলুন একটা উদাহরণ দিই, খেয়াল করুন।
ধপ্তা, ধপ্তা মানে হলো গরম। আমরা জানি কোনো সেন্টেন্স যদি শেষ হয় ভার্ব অথবা অ্যাডজেক্টিভ দিয়ে, তাহলে তার সাথে আমরা কি যোগ করবো? আয়, অয় অথবা হচ্ছে হ্যায়। আচ্ছা, আজকের আবহাওয়াটা অনেক গরম, তাহলে আজকের আবহাওয়াটা অনেক গরম একটা অ্যাডজেক্টিভ দিয়ে বাক্যটা শেষ হচ্ছে, তাহলে আমরা কি করব? ধাটা উঠে দিব ডিকশনারি ওয়ার্ড। তাহলে এখানে দেখেন থাকলো কি? ধপ। আচ্ছা, এর সাথে আমরা যোগ করব কি? লাস্ট স্বরবর্ণ অ থাকার কারণে যোগ করব আয় অয়। কোনটা? লাস্ট স্বরবর্ণ অ থাকার কারণে আমরা যোগ করবো হচ্ছে অয়। আচ্ছা, এখন দেখেন বিয়োগ বাচনের পরে কি আসলো? বিয়োগ বাচনের পরে স্বরবর্ণ আসার কারণে বিয়োগটা এবার উঠাই দিব। বিয়োগটা আমরা এবার কি করব? তুলে দিব। বিয়োগটাকে যদি তুলে দেই, তাহলে তুলে দিয়ে এরপর আমরা নিয়ম অনুযায়ী কি করবো? একটা অতিরিক্ত উ যোগ করবো। হ্যাঁ, এখন উর সাথে এটা আমরা যোগ করবো নিয়ম অনুযায়ী। তাহলে বিয়োগ উঠে গেল আর উ বসলো। এখন লাস্টে এন্ডিংটা আমরা আবার যোগ করব। তাহলে লাস্ট স্বরবর্ণ এখন দেখা যাচ্ছে উ, এটার সাথে আমরা যোগ করবো অয়। উ আর অ একসাথে যদি আমরা দিয়ে দিই তাহলে উ অয় হয়ে যায় ধ অয়। যেমন এখানে দেখুন ধ অয়, বুঝতে পারলাম? চলুন আমরা আর একটু দেখি, কিছু উদাহরণ দেখি। আচ্ছা, তাহলে এখানে আমরা দেখলাম, খেয়াল করেন, তাহলে আমরা বলছি উ অথবা কি হয়, উ অথবা বিয়োগটা উঠিয়ে দিয়ে উ অথবা ও বসে। আচ্ছা, কখন উ বসবে কখন ও বসবে? ভার্ব অথবা অ্যাডজেক্টিভের সর্বশেষ স্বরবর্ণটি যদি আ এবং ও হয় তাহলে হবে হচ্ছে ও। আ এবং ও থাকলে হবে কি ও। অন্য সব ক্ষেত্রে হবে হচ্ছে ও। অন্য সব ক্ষেত্রে হবে কি ও। খেয়াল করেন থোপতা, এখানে থোপতা আছে না, থোপতা বিয়োগ আছে। আচ্ছা, আমরা ধাটাকে বাদ দিলাম কারণ ধা ডিকশনারি ওয়ার্ড বিয়োগ থোপ। এখন এটার সাথে যদি আমরা আপনার থোপতা মানে সহযোগিতা করা, এটার সাথে যদি আমরা আপনার হচ্ছে আয় অয় যোগ করি তখন কি হবে, আমরা এই বিয়োগটা উঠাই দিয়ে এখানে সর্বর্ণ ও থাকার কারণে আ এবং ও থাকলে ও হয়, এই জন্য আমরা ও যোগ করব। আচ্ছা, লাস্ট সর্বর্ণ ও থাকার কারণে এটা আমরা আয় যোগ করবো, থো আয়, থো আয়। হ্যাঁ, করা। আচ্ছা, তারপরে আমরা ও অন্য সব ক্ষেত্রে, যেমন সুপ্তা, সুপ্তা মানে হলো ঠান্ডা, সুপ্তা মানে হলো ঠান্ডা, ধাটা ডিকশনারি ওয়ার্ড আমরা বাদ দিলাম। এর সাথে আমরা বলবো আজকে খুব ঠান্ডা, তাহলে আজকে এটা প্রেজেন্ট টেন্স এবং এটা ঠান্ডা অ্যাডজেক্টিভ দিয়ে বাক্যটা শেষ হচ্ছে। আমরা জানি অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য শেষ হলে কি করতে হয়, এটার সাথে আয় অয় হ্যাঁ যোগ করতে। লাস্ট সর্বর্ণ উ থাকার কারণে এখানে হবে হচ্ছে অয়, খেয়াল করুন অয়। এখন দেখেন এই বিয়োগ বাচনের পরে সর্বর্ণ আসছে না গ্রামারের, আসলে কি করতে হবে, এই বিয়োগটা তুলে দিতে হবে, উঠে দিয়ে এরপরে একটা অতিরিক্ত উ যোগ করতে হবে। যোগ করার পরে এখন আমাদের হিসাব নিকাশ কি হবে, এখন লাস্ট সবর্ণ উ থাকার কারণে অয়, তাহলে উ আর অ, উ আর অ দুটা একসাথে করে আমরা যুক্ত সবর্ণ উ করে দিতে পারি। উঅয়, সুঅয় ঠান্ডা, সুঅয় মানে ঠান্ডা। আশা করি বুঝতে পারতেছেন।
আচ্ছা, চলুন আমরা বইয়ের উদাহরণগুলো কমপ্লিট করি। বইয়ের উদাহরণগুলো একটু বুঝি। নালশিকা নমু ধবয়, তাহলে আবহাওয়াটা অনেক গরম। এখানে অ্যাডজেক্টিভ দিয়ে এন্ডিং হয়, আমরা ধপ্তার সাথে অয় যোগ করেছি। এখানে বিউপের পরে সর্বনাশায় বিউপ উঠে গিয়ে উ আর উ আর অ মিলে উ। এখানে ফার্স্ট পার্সন বলতেছে ইয়ং 공부가 어때요, অর্থাৎ ইংরেজি পড়াশোনা করা কেমন। সেকেন্ড পার্সন বলতেছে জমুন যোগুম অরিয়য় অরিয়প্তা। এখানে মূলত গ্রামারটা ছিল অরিয়প্তা, অরিয়প্তা মানে হলো কঠিন। তাহলে ডাটা ডিকশনারি ওয়ার্ড বাদ দিলাম। এখানে অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য এন্ডিং হয়, আমরা যোগ করবো হচ্ছে আয় অয় হায়, অন্য যে কোনো ক্ষেত্রে আমরা অয় যোগ করব। আচ্ছা, এখন দেখেন বিয়োগ বচনের পর অয় আসায় আমরা এটাকে কি করব, অরিয়, বিয়োগ উঠে গিয়ে উ আর এটা অয় একসাথে যোগ করে অরিয় অয়। আশা করি বুঝতে পারছেন। এখানে হচ্ছে অনুশীলন 1, ফগিওয়া খাচ্ছি, উদাহরণের মতো মুনজাং উনসুসে বাক্যটা লিখুন। এখানে ফগিটা আমরা দেখব নালশি সুপ্তা, আবহাওয়া ঠান্ডা, তাহলে আবহাওয়াটা ঠান্ডা। নালশি গা, আবহাওয়াটাকে নির্দিষ্ট করার কারণে এখানে সাবজেক্ট পার্টিকেল আমাদের গা বসবে, নালশি গা সুপ্তা। তাহলে সুপ্তা অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য নিয়ম হয়, এটার সাথে আমরা যোগ করবো আয় অয় হ্যাঁ, এখানে উ থাকার কারণে যোগ হবে হচ্ছে অয়। খেয়াল করেন ঢাটা ডিকশনারি ওয়ার্ড ঢা বাদ দিলাম, বিয়োগের পরে স্বরবর্ণ আসায় বিয়োগ উঠে গিয়ে এখানে একটা অতিরিক্ত উ যোগ করতে হবে। এবার উ আর অ মিলে হয়ে যায় উ, তাহলে হয়ে যায় সু উ অয়, সু অয়, নালশিকা সুয়। হাঙ্গুগো খম্বু শিবতা, কোরিয়ান ভাষা পড়াশোনা সহজ। হাঙ্গুগো খম্বু কি শুয়, হাঙ্গুগোরুল 공부하기 আচ্ছা 쉬워요। 한국어 공부 쉽다 আছে, তার ঢাটা ডিকশনারি ওয়ার্ড অ্যাডজেক্টিভ বাক্য এন্ডিং হয়, এটার সাথে আমরা যোগ করবো আয় অয় হ্যাঁ। এখানে যে কোনো স্বরবর্ণের ক্ষেত্রে আমরা লাস্ট স্বরবর্ণ আ ও থাকলে হয় আয়, আ এবং ও থাকলে হয় আয়, অন্য সব ক্ষেত্রে অয়। এখানে আ ও নাই, এই জন্য কি হবে অয়। আচ্ছা, ওটার সাথে অয় যোগ করলাম। খেয়াল করুন, আরো বলছিলাম বিয়োগ বাচকের পরে যদি স্বরবর্ণ আসে তাহলে বিয়োগটা তুলে কি হয়, সুইদা বিয়োগটা উঠে উ হবে। তাহলে লাস্ট স্বরবর্ণ উ থাকার কারণে আমরা কি করব, এই আয় না হয়ে কি হবে অয়। আচ্ছা, উ আর অ এক জায়গায় করলে সে অয়, তাহলে কি হবে হাঙ্গুগো খম্বুগা, হাঙ্গুগো খম্বুগা শিয়য়, অর্থাৎ কোরিয়ান ভাষা পড়াশোনাটা সহজ। ইয়ং খম্বু অর্থাৎ ইংরেজি ভাষা পড়াশোনা অরিয়প্তা কি হবে অরিয়য়, অ রিয়, এই বিয়োগ উঠে গিয়ে উ আর এর সাথে অয়, অরিয়য়। আচ্ছা, মূল সাগাপ্তা, মুরুল সাগাওয়, মূল কি হবে এখানে পার্টিকেল করবে উল, মুরুল বা মুরি নির্দিষ্ট করে বলার কারণে মুড়ি বাচ্চিম থাকে মুড়ি সাগাপ্তা, তাহলে সা গা বিয়োগটা উঠে গিয়ে উ আর এটার সাথে অয়, সাগা অয়। আচ্ছা, কেন আমরা এখানে উ যোগ করলাম জানেন তো? কারণ এর এটা একটা অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য এন্ডিং হওয়ার কারণে ওই যে অয় যোগ হচ্ছে, এজন্য অয় বা বিয়োগ বাচকের পরে সর্বনাশায় বিয়োগটা উঠিয়ে দিয়ে আমরা উ যোগ করলাম, আর এর সাথে অয় মিলে অয়। হ্যাঁ, তারপরে দেখুন কফিরুল কফি কফিগা তুগপ্তা, তাহলে কফিটা হচ্ছে তুগপ্তা, আমরা ধাটা ডিকশনারি ওয়ার্ড বাদ দিলাম, তাহলে এখানে অ্যাডজেক্টিভ দিয়ে এন্ডিং হয়, আমাদের যোগ করতে হবে হচ্ছে অয়। আচ্ছা, বিয়োগ বাচকের পরে যদি আমরা অয় নিয়ে আসি, সর্বর্ণ আসে, তাহলে বিয়োগটা উঠে গিয়ে কি হয়, ওদেরটার উ যোগ করতে হবে, তাহলে তু তু গ উ ওদের তো যোগ করলাম, লাস্ট সবর্ণ উ থাকার কারণে এটার সাথে অয় যোগ করবো, তু গ অয়, তু গ অয় গরম। আশা করি আপনারা বুঝতে পারছেন, খুবই সহজভাবে আলোচনা করার চেষ্টা করতেছি। আচ্ছা, এরপরে অনুশীলন 2, খুরিমূল ভোগ ছবি দেখুন, ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো থেওয়া হ্যাঁ বসে সংলাপ তৈরি করার চেষ্টা করুন। তাহলে আমাদেরকে ছবিটা দেখতে বলছে এবং এখানে যে একটা ইয়ে আছে, উদাহরণ আছে, উদাহরণের মতো আমাদের বাকিগুলোতে সংলাপ তৈরি করার জন্য বলা হচ্ছে। তাহলে এখানে হচ্ছে ইউরোমুন অত্যায়, ইউরোম গ্রীষ্মকালটা কেমন, লোকটা ঘেমে গেছে, অনেক গরম। নমু ধবয়, নমু ধয়, তাহলে এখানে মূল ছিল হচ্ছে ধপ্তা, ধপ্তা থেকে হলো ধয়, বুঝতেছেন আশা করি। তাহলে আমাদের এখন এখানে ইউরোমুন অত্যায়, আমাদের প্রশ্ন হচ্ছে ইউরোমুন, ইউরোমুন অত্যায়, ইউরোমটা কেমন, গ্রীষ্মকাল কেমন, ইউরোম কেমন হয় বলেন তো? ধপ্তা, তাহলে ধপ্তা থেকে হবে ধ উ, বিয়োগের পরে উ যোগ করলাম অয়, ধ অয়। আচ্ছা, খিওর, খিওরুন অতয়, খিওর, খিওরুন অতয়, অর্থাৎ শীতকালটা কেমন, শীতকাল হচ্ছে কি আমরা জানি ঠান্ডা, তাহলে ঠান্ডা দিয়ে এটা অ্যাডজেক্টিভ এন্ডিং হয়, আমরা আয় অয় হয় যোগ করবো, উ থাকার কারণে অয়, এজন্য সর্বর্ণের পরে অয় আসতেছে বিয়োগ পাঁচের পরে, এজন্য আমরা বিয়োগটাকে তুলে দিয়ে কি হবে সু, একটা অতিরিক্ত উ, এরপর আমরা যোগ করবো অয়, সু অয়, খিওরুন, খিওরুন সু অয়। জুস, জুস কেমন বলেন তো? জুস হলো সাগাপ্তা ঠান্ডা, তাহলে কি আছে জুস, জুস, জুসরুল সাগাওয়াই, জুসরুল অতয়, জুসরুল সাগাপ্তা, ঢাটা ডিকশনারি ওয়ার্ড, অ্যাডজেক্টিভ এন্ডিং হয়, আমরা আয় অয় যোগ করবো, এখানে আয় হবে, এখানে কি হবে লাস্ট সর্বর্ণ আ থাকার কারণে আয় হবে, এই বিয়োগের পরে আ থাকার কারণে সর্বর্ণ থাকার কারণে বিয়োগ উঠে যাবে, এবার সা গা, হ্যাঁ উঠে গিয়ে একটা অতিরিক্ত উ যোগ করবো, এবার লাস্ট সর্বর্ণ উ হওয়ার কারণে এর সাথে অয়, ঠান্ডা। আচ্ছা, ইল মানে কাজ, ইরুল কাজ, কাজটা কেমন? শিবতা মানে সহজ, তাহলে সুই প্লাস অয়, যখন বিয়োগের পরে স্বরবর্ণ আসলো তখন বিয়োগ উঠে গিয়ে কি হবে? সুই উ, হ্যাঁ সুই উ, আর এটার সাথে যোগ হবে অয়, সুই অয়। আচ্ছা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিয়োগ 불규칙। আমি আবার একটু বলে দিই, বিয়োগ 불규칙 এটা হচ্ছে কোরিয়ান ভাষার, এটা শব্দের উচ্চারণকে সহজ করার জন্য এই রুলসগুলো কোরিয়ান ব্যাকরণে আছে। তো যদি কোনো ভার্ব বা অ্যাডজেক্টিভের, যদি কোনো ভার্ব অথবা অ্যাডজেক্টিভের স্টেমটা কি হয়, বিয়োগ বিয়োগ হয়, বিয়োগ ভাচ্ছিম হয়, বিয়োগ কি ভাচ্ছিম হয়। আচ্ছা, ভাচ্ছিম হলো। এরপরে যদি গ্রামার অনুযায়ী যদি কোনো স্বরবর্ণ দিয়ে কোনো গ্রামার শুরু হয়, আ হতে পারে, ও হতে পারে, যে কোনো স্বরবর্ণ, অ হতে পারে, যে কোনো স্বরবর্ণ দিয়ে যদি শুরু হয় তাহলে বিয়োগ কি হয়, উঠে যায়, বিয়োগটাকে উঠে দিতে হয়, উঠিয়ে দিয়ে একটা উ যোগ করতে হয় ডান পাশে। এরপরে নিয়ম অনুযায়ী আমাদেরকে গ্রামারের নিয়ম অনুযায়ী বাকিগুলো আমাদের যোগ করে বাক্যটাকে বা শব্দটাকে পরিবর্তন করতে হয়। আশা করি অনেক সহজভাবে উপস্থাপন করেছি, ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। একবার দুইবার একটু ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার, ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।